সময়ের সবজি আমরা সময়েও খাই, আবার এখন অসময়েও খাই। বরমশাই গতকাল রাত্রে সবজি নিয়ে এসেছে পাতাকপি, ফুলকপি, মানে কি আর বলবো, মনে হচ্ছে তার যেন শীত শেষই হয় না। তো ওদিকে পাতাকপি কেটে নিয়েছি, টুকরা করে ভাজি করবো, আর এইদিকে আবার পাতিহাঁস বের করে নিয়েছি। একদম কড়কড়ে ডিম পাড়া পাতিহাঁস নিয়েছি। পাতিহাঁস নাকি শীতের সময় খেতে বেশি মজা লাগে, তো আসলেই তাই। কিন্তু এই ভ্যাবসা গরমেও কিন্তু আমি আজকে পাতিহাঁস রান্না করতে যাচ্ছি, আর রান্না করছি পাতাকপির ভাজি। তো পাতাকপির ভাজিটা নিয়ে চিন্তিত ছিলাম আমরা, কারণ এই পাতাকপিটা এই অসময়ে গলবে কিনা সেই টেনশনে ছিলাম। তো যাই হোক, দেখা যাক গলে কিনা। এদিকে কিন্তু কড়াই চাপিয়ে দিলাম, কড়াই চাপিয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়ে সরিষা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। একটু ভাজতে থাকবো, তার মধ্যে অবশ্যই লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, সামান্য একটু হচ্ছে মরিচের গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া দিব, আর দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া। আমার কাছে আবার পাতাকপির ভাজি মানে একটু চিংড়ি মাছ থাকা লাগবে, তো সামান্য একটু চিংড়ি মাছ ব্যবহার করব। এটা কিন্তু পাতাকপির ভাজির স্বাদকে অনেক গুণে বাড়িয়ে দেয়, আর এই ফ্লেভারটা যা ভালো লাগে না। তো একদম দেশি কুচো চিংড়ি নিয়ে নিয়েছে, আর এই চিংড়িটা এখন এই মশলার মধ্যে ভাজবো। একেবারে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া একটু ভেজে নিলাম। তারপরে হচ্ছে এখন দিয়ে দিলাম কেটে রাখা সেই পাতাকপিগুলো। পাতাকপিগুলো কাটার সময় বুঝতে পেরেছি একদম কচকচ করছিল। আমি তো বুঝে উঠতে পারছি না যে পাতাকপিগুলো আড়তে ছিল না পাতাকপিগুলো এখনও চাষ হচ্ছে। তো যাই হোক, কিছুক্ষণ ঢেকে রাখলাম একদম জালটা ধীরে দিয়ে। তো মিনিট চার থেকে পাঁচেকের সময় নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপরে ঢাকনা খুলতেই দেখছি যে পাতাকপি থেকে পানি এখন পর্যন্ত ওভাবে ছাড়েনি। একটু টেনশনেই পড়ে গেলাম। তারপর আবার একটু এভাবে নেড়ে চেড়ে নিলাম। নাড়তে চাড়তে তখন বুঝলাম যে না, এখন একটু একটু করে পানি ছাড়ছে, মানে পাতাকপি ভাজিটা ভালোই হবে। যদি পাতাকপিতে এখন পানিটা না ছাড়তো তাহলে কিন্তু এই পাতাকপির ভাজিটা খেতে মোটেও মজা লাগতো না। তো যাই হোক, এখন আবার ঢেকে আমি আরও কিছুক্ষণ বলতে গেলে পাঁচ থেকে সাত মিনিটের মতো এইভাবে ঢেকে ঢেকে ভাজি করে রান্না করে নিলাম। আর সত্যি কথা, পাতাকপির ভাজিটা অসম্ভব মজা লেগেছে। আসলে সময়ের খাবার কিন্তু সময়ে একরকম মজা লাগে, আবার অসময় পেলে কিন্তু মন্দ লাগে না। তো শুক্রবারের দিন একেবারে অসময়ে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখন রান্না করব হচ্ছে পাতিহাঁসের মাংস। আর আজকে যেই পরিমাণের গরম পড়েছে, আমি খালি মনে মনে চিন্তা করছি যে এত গরমে কি পাতিহাঁসের মাংস খেয়ে মজা পাবো। তো যাই হোক, বিসমিল্লাহ বলে কিন্তু রান্না শুরু করে দিলাম পাতিহাঁসের মাংস। হাঁড়ি ভালো করে গরম করে নিয়ে এখানে পরিমাণ মতো আবারও সরিষার তেল দিয়ে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা একদম মোটামুটি লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম গরম মশলা, বড় কালো এলাচ দিয়ে দিলাম, দারুচিনি, ছোটো এলাচ, তারপর দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ, তারপর দিয়ে দেবো হচ্ছে চার টুকরা লবঙ্গ। তো গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন গরম মশলাগুলো একটু পেঁয়াজের সাথে ভাজতে থাকবো। তো ভাজতে ভাজতে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিয়ে এখন এটা একটু এভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একদম বাটা মশলা। বাটা মশলা অবশ্যই পরিমাণ মতো দিয়ে দিব। প্রথমে আদা বাটা, তারপরে দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা, সামান্য একটু আবার পেঁয়াজ বাটা ছিল বক্সে, তো সেই পেঁয়াজ বাটাটুকুও দিয়ে দিলাম। তারপরে পাঁচ ছয় টুকরা দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। আজকে রান্না করবো একটা পাতিহাঁস, আর একটা পাতিহাঁস যে পরিমাণের বড় হয় তাও আবার ডিমওয়ালি কিন্তু পাতিহাঁস ছিল, মানে এই পাতিহাঁসটা ডিম দিচ্ছিল।
তো সেই ডিমওয়ালি পাতিহাঁসকে আমি রান্না করব, তো সেই অনুযায়ী সব মশলা দিয়ে দিয়েছি। আর তেলের পরিমাণ একদমই অল্প দিয়েছি, কারণ ডিমওয়ালি পাতিহাঁসে কিন্তু অনেক বেশি তেল থাকে। তো গরম পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিয়ে এখন ধনিয়া গুঁড়া দিলাম, তারপর জিরার গুঁড়া দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়া, আর সবার শেষে দিয়ে দেবো হচ্ছে একটু গরম মশলার গুঁড়া। এতটুকু ভিডিওতে যে আমার কালারের কি প্রবলেম হয়েছিল আমি নিজেও জানি না, ফোনে কি জানি টিপাটিপি করে ফেলেছিলাম। তো তারপর আবার দিয়ে দিলাম হচ্ছে একটু টমেটোর পেস্ট। ব্যাস, সব মশলা এখন কষাতে দিয়ে দিব। একবারে এক থেকে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে জোরে একটা জাল দিয়ে মশলাগুলো কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা পাতিহাঁসের মাংসগুলো। আর এই যে দেখেন এখন আবার কালার ঠিক হয়ে গেছে। মাঝখানে কিন্তু আমার ফোনে জানি কি চাপ লেগে গেছিলো, কালারটা একেবারে ডিসকালার হয়ে গেছিলো। তো যাই হোক, আবার কালার চলে এসেছে। আর এই মাংসটা কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে একটু এক কাপের মতো গরম পানি দিয়ে দিয়ে আমি এটা ভালো করে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো কিন্তু এভাবে কষিয়ে নিলাম ঢাকনা দিয়ে ঢেকে। প্রথম দশ মিনিট জোরে জাল দিয়েছিলাম, তারপরে একদম ধীরে করে দিয়েছিলাম। পরবর্তীতে এখন ঢাকনা খুলে এটা ফাইনালি কষানো চলছে। মোটামুটি কিন্তু এই কষানোর মধ্যেই হচ্ছে মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম হচ্ছে কতগুলো একদম রসুন। তো গোটা গোটা একেবারে সাত আটটা রসুন দিয়ে দিয়েছি, কারণ এরকম তৈলাক্ত হাঁসে কিন্তু রসুন দিলে যা লাগে না, মাংসের চাইতে রসুনের স্বাদটাই ভালো লাগে। একদম ফাইনালি লাগা লাগা করে তেল ভাসা করে কষিয়ে নিয়েছি মাংস। এখন দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণের গরম পানি। এই ঝোলেই রান্না হয়ে যাবে হচ্ছে আমার আজকে হাঁসের মাংস। এই হাঁসের মাংসটা আমি যেভাবে আজকে রান্না করেছি হুবহু রেসিপিতে যদি কেউ রান্না করে থাকেন হান্ড্রেড পারসেন্ট আমি শিওর যে আমাকে হ্যারিকেন দিয়ে খুঁজবেন, কারণ আজকে এত বেশি অসম্ভব হয়েছে হাঁসের মাংস বলার বাহির। কি গরম আর কি শীত, মানে খাওয়ার সময় কিন্তু সব কিছু আমরা ভুলে গেছি, এত পরিমাণের মজা হয়েছিল এই হাঁসের মাংসটা আজকের। আর পাতাকপির ভাজিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজা হয়েছে। তো আজকে শুক্রবারে আমাদের স্পেশাল এই ছিল যে অসময়ের সব সবজি মাংস এগুলোই রান্না করে ফেলেছি, আর আলহামদুলিল্লাহ সবাই অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। তো মাংসের রেসিপিটি অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন।